নাম কি?
উত্তম মন্ডল।
বয়স কত?
বয়স 64।
আপনার বাড়ি কোথায়?
গাজীপুর।
আপনার কি সমস্যা ছিল?
হাঁটুর ব্যথা।
হাঁটু ব্যথা কী কী সমস্যা হতো?
হাঁটুর ব্যথা, উবু হয়ে বসে কাজ করতে পারতাম, উবু হয়ে বসতে পারতাম না। মাঠে কাজ করি, তা পোঙা জেবড়ে কাজ করতে হতো, সেটা এখন উবু হয়ে বসেই কাজ করি আমি। এখন ভালো আছি আর কি হাঁটুর ব্যথার দিক থেকে।
আর কি কি সমস্যা হতো?
আর সমস্যা গ্যাসের, এটা মোটামুটি এখন একটু ভালো আছি, গ্যাসটাও ভালো আছি আর কি।
আপনি ডাক্তার তরুণ মণ্ডলের কাছ থেকে কতদিন ধরে ওষুধ খেয়েছেন?
আর 5-6 মাস হয়ে গেছে।
ওষুধ খাওয়ার কতদিনের মধ্যে আপনি সুস্থ হয়ে গেছেন?
প্রথমবারেই আমি মোটামুটি আমার ব্যথা,
এক মাসের মধ্যে?
হ্যাঁ, এক মাস খাওয়ার পরেই আমার মোটামুটি ব্যথাটা, উবু হয়ে বসে কাজ করতে পারি।
আপনি কি কাজকর্ম করতে পারতেন?
আগে ওই পোঙা উবু হয়ে কাজ করতে পারতাম, বসে কাজ করতে হতো, সেটা এখন উবু হয়ে বসে কাজ করি।
আগে তেমন কাজ করতে পারতেন না?
না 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 না, ওই বসে বসে কাজ করতে হতো সে।
উঠতে বসতে কষ্ট হতো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা মোটামুটি এখন ভালো আছি আমি।
এখন সব কাজকর্ম করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কাজকর্ম করতে পারি।
আগের মতো সমস্যা হয় না?
না না।
আপনি ডাক্তার তরুণ মণ্ডলের কথা কোথা থেকে শুনেছেন?
আমাদের গ্রামে একজন দেখাতো, ও বললো যে চলো ওখানে চলো, সেই হিসাবে আমি তরুণ মন্ডল কাছে এসেছি। সেও মোটামুটি ভালো হয়েছে। ওর হাঁটুর ব্যথা ছিল, সে বললো যে ওখানে চলো না দেখি কী হয়, তাই আমি এসেছি।
আপনার এই সমস্যাটা দিনের বেলা বেশি হতো না রাতের বেলা বেশি হতো?
আমার দিনের বেলা মানে ওই বসতে গেলেই কষ্ট হতো, এই আর কি। দিনে রাতে না, আমার বসলেই হ্যাঁ কষ্ট হতো, বা বাবু হয়ে বসতে পারতাম না, খেতে খেতে বাবু হয়ে বসে খেতে পারতাম না, পা ছড়িয়ে দিয়ে খেতে হতো।
মানে উঠতে বসতেই কষ্ট। মানে সেই আগের তুলনায় আপনি এখন অনেক ভালো আছেন।
হ্যাঁ, এখন না ভালো আছি। এই দেখা দেখি আমি আবার মেয়েকেও নিয়ে এলাম।
আপনি এর আগে বাইরে কোথাও ডাক্তার দেখিয়েছেন?
না, ব্যথার জন্যই সেরকম ওই টুকটাক একটু ওষুধ খেতাম লোকালে, তাছাড়া এমনি
বাইরে কোথাও ডাক্তার দেখাননি, তাই তো?
না, সেরকম কোনো দেখা হয়নি। মোটামুটি এক মাস খাওয়ার পরেই আমি ভালো বুঝতে পেরেছি।
এক মাস খাওয়ার পরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই তরুণ মণ্ডলের চিকিৎসায় এখন, ডাক্তার তরুণ মণ্ডলের চিকিৎসায় আমি এখন মোটামুটি সুস্থ আছি। এই হ্যাঁ, আমার মতো আপনারাও যেন এসে দেখান, তাতে ভালো হবে আর কি।
বলছি।
আপনারা আসুন, দেখান, তাতে হ্যাঁ, ডাক্তার তরুণ মন্ডল খুবই ভালো ডাক্তার, আমার কাছে তো ভালো লেগেছে, যার জন্যে আমি আমার মেয়েকে দেখাচ্ছি। অনেক দূরে বাড়ি, বসিরহাটের কাছাকাছি বাড়ি। আমার মেয়েকেও এনেছি, মেয়েও বললো যে আগের থেকে আমি ভালো আছি। আবার আমার স্ত্রীকেও নিয়ে আসবো হয়তো, এই আজকেই নিয়ে আসতাম, সেটা আর কদিন পরেই সামনের সপ্তাহে নিয়ে আসবো আবার। মেয়েও ভালো আছে এখন।
এই ভালো আছে তাই তো?
হ্যাঁ, মেয়ে ভালো আছে এখন।
আপনার কথা শুনে কেউ এখানে এসছে?
ও হ্যাঁ হ্যাঁ, দু চারজন এসেছে আর কি। আমি তো সবে এই কমাস খাচ্ছি, আমি একজনের কথা মতো এসছি, এরকম সবাই। আমি আমার মেয়েকে নিয়ে আসছি, আরও দু একজনকে বলেছি, তারাও আসছে।
তারা খেয়ে তারা সুস্থ?
হ্যাঁ, তারাও একটু ভালো আছে বলছে।
এই যে আপনি সুস্থ হয়ে গেছেন বা ভালো হয়ে গেছেন, আপনার যে কথা বা আপনার সবাই যদি শোনে বা আসে, আপনার কোনো সমস্যা নেই তো?
না না, আমার কী সমস্যা হবে, তারাও ভালো হোক, আমিও তাদের চাই ভালো হোক, তারা যেন ওই ব্যথা থেকে মুক্তি পায়। আমি যেরকম মুক্তি পেয়েছি তারাও মুক্তি পায়, এটাই আমি চাই। এটাই ভালো হোক, তারা আসুক।
ঠিক আছে।
আমি তরুণ মন্ডল ডাক্তারবাবু দেখানোর পরে মোটামুটি সম্পূর্ণটাই সুস্থ আছি।
হাঁটু ব্যথার সমস্যা নেই?
না, হাঁটুর আমার উঠতে বসতে কোনো সমস্যা হয় না।